নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আমি তোমাদের ভাই অমিত, আমি একজন প্রতিবন্ধী আর পেশায় ডেলিভারি বয়। চলো আজকে সকাল সকাল কাজে বেরিয়েছিলাম, আর আজকে খুব কম মাল ছিল, তো মাল দিতে গিয়ে আজকে খুব তাড়াতাড়ি কাজ করে বাড়ি ফিরবো সেই আশা নিয়ে কাজে বেরিয়েছিলাম। কিন্তু যখন কাজে বেরোই কিছু কিছু পার্সেল কাছাকাছি দিয়ে, আজকে ছিল একটা বিয়ে বাড়িতে পার্সেল। তো এই দিদিভাইয়ের পার্সেল আগে অনেক দিয়েছি, কিন্তু আজকে তার বিয়ে সেটা আমার জানা ছিল না, তাই আমার অনেক সময় এসে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। দাঁড়িয়ে থেকে তারপরে পার্সেল কাজ শেষ করে বাড়িতে ফিরে দেখি এই দেখো বউ আমার শুয়ে আছে, গায়ে হাত দিয়ে দেখি জ্বর, শরীর খারাপ সব একসাথে হয়েছে। বউর কষ্ট দেখে আর থাকতে না পেরে বউকে বললাম তুমি আজকে থামো, আমি আজকে রান্না বান্না তোমাকে সব কিছু করে খাওয়াবো। বউ বলছে তুমি পারবে? আমি বলছি হ্যাঁ পারবো, ভরসা রাখো। বউ বলছে তুমি পারবে না, পারবে না, আমি করবো। এইদিকে বউকে একটা ধাওয়া দিয়ে চুপচাপ করে আমি হুইল চেয়ার নিয়ে নিজেই রান্না করতে লেগে গেলাম। আর আমার বউ পাশ থেকে দেখছে যে আমি কি করছি। আর অ্যাকচুয়ালি বাজার থেকে বউর শরীরটা খারাপ হওয়ায় বাজার থেকে নিয়ে এসেছিলাম মাত্র 50 টাকার মাংস। বাড়িতে যেহেতু আমি আর আমার বউ দুজনই মানুষ, তো আমার 50 টাকার মাংস আমরা দুবেলাও কখনো কখনো খেয়ে নিই। আর আমরা অ্যাকচুয়ালি খেতে খেতে মাংস খেতে খেতে এখন দু পিস এক পিসে বেশি খেতে পারি না। তো বউকে বললাম তুমি ওই দূরেই থাকো, আমি যে জিনিসটা পারবো না শুধু সেইটুকুই হেল্প করে দিও, আজকে তোমার কাজগুলো আমিই করি। অ্যাকচুয়ালি আজকে কাজ থেকে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসায় বউকে শরীর খারাপ দেখে নিজের মনটাও খারাপ লাগলো যে ও সারাদিন টিউশনি পড়ায়, প্লাস আমাকে পুরো দেখাশোনা, স্নান করানো সব কিছু তার উপরে, তো তার জন্য এটুকু কষ্ট তো করতেই পারি, তাই না? তারপরে সব কিছু রেডি টেডি করে ওই ঘর থেকে চলে এলাম এই ঘরে। এবার মাংস রান্না করতে গেলে তো সব কিছু লাগবে। তা বউকে বললাম তুমি চুপচাপ বসো, অ্যাকচুয়ালি ও ভরসা পাচ্ছে না আমাকে আমি রান্না করতে পারবো কি না। আর আমি তাকে ভরসা দিয়েই যাচ্ছি, কারণ আমার হুইল চেয়ারে বসে থাকলে কখনো কখনো নার্ভে প্রবলেমের জন্য পাগুলো এত জোরে লাফিয়ে ওঠে যে আমার পা কখনো কখনো কেটেও যায়। হয়তো আমার পায়ের অনেক অংশ কাটা রয়েছে এখনও। রান্নাঘরে যাব এখন, কিচেনের মধ্যে সব সবজি, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব কিছু আছে, সেগুলো নিয়ে আসতে। তো সেগুলো নিচে রয়েছে, সেগুলো আনতে যাওয়ার জন্য পাটা আগে ভালোভাবে গুটিয়ে নিলাম, যাতে আমার পায়ে কখনো লাফ দেয় না, যাতে পায়ে কখনো গায়ে গুঁতো না লাগে। আর অ্যাকচুয়ালি পাটা কিছু না বুঝলেও ব্যথা বিষটা খুব ভালোভাবেই বুঝতে পারি। এখানে এসে দেখলাম সবজি কী কী আছে, দেখলাম আলু, ওলকপি, সিম ফিম অনেক কিছুই আছে। তার আগে গ্যাসের উপরে তোয়ালি দিয়ে আমার বউ সুন্দর করে ঢেকে রেখেছে। আর কিছু গামলা ফামলা নিয়ে নিচ্ছিলাম, কারণ সবজি কেটে ওর মধ্যে রাখতে হবে। ভাবছিলাম যে একটা কিছু ভাজাভুজো করি, বউ আমার ভরসা পাচ্ছে না বলে বললো তুমি যা করছো শুধু একটা জিনিসই তৈরি করো। তাই ভাবলাম মাংসটাই তাহলে তৈরি করি। তারপরে আবার কি সব কিছু নিয়ে এসে কাটতে লেগে গেলাম এখানে এসে। আর অ্যাকচুয়ালি কাটার অভ্যাসটা অনেক আগে থেকেই আছে আমার, কারণ আমি হোটেলে যখন কাজ করতাম তখন আমি এই নাইফ দিয়েই কাটতাম, সবজি থেকে শুরু করে ভেজিটেবিল, বিফ সব রকম জিনিসই নাইফ দিয়েই কাটাকুটি। তখন থেকেই আমার কাটাকুটির অভ্যাসটা সেই মোটামুটি 4 বছর 5 বছর ধরে আমার কাটাকুটির অভ্যাস।
কাটতে কাটতে একটা কথা বলি সবাইকে, যারা যারা আমাদের ভিডিও দেখো, যদি ভালো লাগে এই প্রতিবন্ধী ভাইয়ের ভিডিওটা, আমাদের স্বামী স্ত্রীর ভিডিওগুলো, তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। তারপরে আবার কি, রসুন ছুলতে ছুলতে মুখে গুনগুন করে গান গাইছিলাম, আর আমার বউ পাশ থেকে শুনে শুনে হাসছিল। তাই আমি আমার বউর জন্য আবার বাজার থেকে একটা খাবার নিয়ে এসেছিলাম। তার আবদারটা ছিল কি, তোমরা দেখলে হয়তো হাসবে। তার এইদিকে শরীর খারাপ, কিন্তু আবদার ছিল হলো একটা আইসক্রিম। তো যাই চায় আমার কাছে, যাই চায় না কেন খাওয়ার জন্য, সেই জিনিসগুলো সব কিছু এনে দিই। এইদিকে বউ শুয়ে শুয়ে কাঁদছিল একটু আগে, এখন দেখো আইসক্রিম পেয়ে পুরো একেবারে হ্যাপিনেস। তারপরে আর দেরি না করে চলে এলাম পুরো কিচেনের দিকে। কিচেনে এসে শুরু করে দিলাম আলু ভাজা। দুটো আলু চার ভাগ করে আলুটা ভেজে নিচ্ছি, কারণ মাংসটা রান্না করার জন্য আলুটা ভেজেই রান্না করব। না না, পুরোপুরি বয়েল করব না, একটু একটু। আর আমি যেহেতু নিচে থেকে পুরোপুরি কড়াইয়ের ভেতরে কী হচ্ছে, কতটা ফ্রাই হয়েছে কিছুই বুঝতে পারছি না, তাই মাঝে মাঝে একটু হুইল চেয়ারের উপর হাতে ভর দিয়ে উঠে দেখছিলাম। এদিকে আলু ভাজতে ভাজতে প্রায় আলু ভাজা কমপ্লিট। আলু ভাজা অল্প অল্প লাল লাল যখন হয়ে যায় তখন নামিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে দিয়েছিলাম দুটো তেজপাতা আর একটু ওই শুকনো লঙ্কা, এই দুটো জিনিস দিয়ে কড়াইতে এইভাবেই আজকে নর্মালি সাদাসিধেভাবে রান্না করব সেইভাবেই রান্না করছিলাম। একদম কম মশলায় আমি রান্না করব সেই ভাবনা চিন্তা নিয়েছিলাম। আর অ্যাকচুয়ালি বউ আমার মশলা দিয়ে খুব সুন্দর করে রান্না করে, কারণ সে তো রান্না করতে করতে এখন অনেকটা অভ্যস্ত। এখন হয়তো তোমরা অনেকে কমেন্ট করবে যে হোটেলে কাজ করতো, হোটেলে অ্যাকচুয়ালি এইসব রান্না খুব কমই হয়। আর এইদিকে সব কিছু হাতের কাছে নিয়ে নিয়েছিলাম, কারণ আমি রান্না করতে আসলে খুব তাড়াতাড়ি করে সব কিছু নিতে পারবো না, তাই রান্না করতে আসলে আগে থেকেই সব কিছু গুছিয়ে নিই। তারপরে কি মাংস টাংস দেওয়ার আগে তারপর তোমাদের কিছুটা একটা জিনিস দেখালাম না তো মাংস কষানো মাংস তুলে একদম ঝোল টোল দিয়ে দিয়েছি, কারণ অতটা করতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তো ওই জন্য। তারপরে ঝোল দিয়ে কি পাশে বসে একটু গেম খেলছিলাম। আর ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে চিকেন। আর আজকে গরম গরম ভাত তার সাথে মাংস দিয়ে খাওয়া হবে। না আজকে প্রত্যেক দিন বউ রান্না করে খাওয়ায়, তাই ভাবলাম আজকে বউকে রান্না করে খাওয়াই। আর নিজে রান্না করে নিজেই বলছি যে কত সুন্দর রান্না হয়েছে। অ্যাকচুয়ালি ঈশা যেরকম রান্না করে সেরকম হয় নাই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো, আর সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম বলবে না কিন্তু। আমাদের চ্যানেলটায় যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই কটা দিন তোমরা খুব খুব ভালো থেকো আর সুখে থেকো আর সাবধানে চলাফেরা করো। চলো আমরা ওর রাতের খাবারটা খেয়ে নিই।